বন্ধুরা, মেয়েকে টোটোতে তুলে দিয়ে এলাম, বাড়ি যাচ্ছি এখন। আগে মেয়েকে রেখে আসি, তারপর সব কাজ করি। রাস্তায় আছি। এই যে বাড়ি যাচ্ছি এখন। চুল টুল একদম উজড়িয়ে গেছে, আঁচড়িয়ে গেলাম। কালকে শ্যাম্পু করেছি না, আমি আবার শ্যাম্পু করে বেশি দিন থাকতে পারি না। চলে এলাম বন্ধুরা, এবার ঘরের কাজ সারবো। মেয়েকে একটু এগিয়ে গিয়ে টোটোতে তুলে দিয়ে আসি, আপনাদের তো বলেছি। এবার ঘর দোর পরিষ্কার করে রান্না বান্না সেরে আবার মেয়ের জন্য লাঞ্চ নিয়ে যাব। তো বন্ধুরা, এইভাবেই সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন, দেখতে থাকুন। রান্না বসিয়ে দিয়েছি বন্ধুরা। আজকে হবে পালং শাক। পালং শাক না মানে এই যে শীষ পালংগুলো হয়, যে ডাটা ডাটা শক্ত শক্ত হয়, এরকম পালংগুলো সব সবজি দিয়ে করব, সর্ষে বাটা দিয়ে একটা ল্যাবড়া মতো করবো। এর আগেও করেছিলাম, আপনাদের দেখিয়েছি। যে মিষ্টি কুমড়ো কেটে রেখেছি শাকের মধ্যে, আর এখানেও কেটে রেখেছি মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, মূলো। এই যে আলু, মূলো, এগুলো সব কিছু দিয়ে একটা ল্যাবড়া করব। আর ভাত বসে গেছে, আমার ভাত, এই যে মেয়ের ভাত বসে গেছে। আর হবে বেগুন ভাজা। ডাল করবো কিনা দেখি, ডাল করলেই আমাদের নষ্ট হয়। আর এই যে বন্ধুরা, বাইরের রান্নাঘরের কিচেন থেকে ভিউটা দেখাচ্ছি। তো বন্ধুরা, রান্না শুরু করে দিয়েছি। মেয়ের জন্য লাঞ্চ নিয়ে যেতে হবে, লাঞ্চ নিয়ে যাব। ব্লগ শুরু করেছি, প্লিজ বন্ধুরা ব্লগটি পুরো দেখবেন। আজকে হবে পালং শাকের ল্যাবড়া, সব সবজি দিয়ে, আর বেগুন ভাজা। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। এখানে আছে মুগের ডাল, এই যে বেগুন ভাজা, আর শীষ পালংয়ের সর্ষে বাটা দিয়ে একটা ল্যাবড়া তরকারি। রান্না হয়ে গেল বন্ধুরা। মেয়ের জন্য বাটি বাটিতে তুলে নিয়েছি, এই যে শাক নিয়েছি, আর এখানে ডাল নিয়েছি, আর ব্যাগের মধ্যে ভাতের সাথে লেবু আর বেগুন ভাজাটা নিয়ে নিয়েছি টিফিন বক্সে, ভাতের টিফিন বক্সে। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট, এবার মেয়েকে নিয়ে যাওয়ার পালা। বেলা বেশ বেড়েছে, বাইরের ভিউটা সুন্দর লাগছে দেখুন। প্লিজ ব্লগটি পুরো দেখুন। হ্যাঁ, চলে এসেছি কলেজে, মাঠে বসে আছি। এমবিবিএস এর সব মেয়েরা হস্টেল থেকে খেয়ে তাদের ক্লাসে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ছেলে মেয়ে সব একে একে সব যাচ্ছে। আমি বসে আছি, আমার মেয়ের কলেজ, এই যে বিল্ডিং, এখনও হয়নি ওদের লাঞ্চ ব্রেক হয়নি। আমি এই যে খাবার দাবার নিয়ে বসে আছি এখানে।
যে পুরো বিল্ডিংটা গাছ দিয়ে ঘেরা, এখান থেকে বেরোবে মেয়ে। বসে আছি মাঠে, চাদর দিয়ে ঢেকে বসে আছি, রোদ লাগছে তাই। মেয়ে আসবে, এই যে খাবার নিয়ে বসে আছি, মেয়ের চলে আসবে, টাইম হয়ে গেছে। সবাই আমার দিকে বসে তাকিয়ে তাকিয়ে দেখে, আমি একাই গার্জেন আসি তো লাঞ্চ দিতে। আসে আর একজন, সে নিতে আসে, দুই একজন আসে, একটু দেরি করে আসে, এই সময়টা আমি একাই আসি। বসে আছি, চলে আসবে মেয়ে, টাইম হয়ে গেছে, 1টা বেজে গেছে। ওদের সব কী কী প্রসেসিং থাকে ওগুলো করে তারপর আসে। দেখতে থাকুন। বন্ধুরা, মেয়েকে লাঞ্চ দিয়ে এলাম, আর আসার সময় এই যে কালকে পৌষ পার্বণ, পিঠে পুলি খাওয়ার দিন, তো কিছু বাজার করে নিয়ে এলাম, চিনি নিয়ে এলাম আর পাটালি গুড়, এই যে পাটালি গুড়, খেজুরের পাটালি গুড়, আর কফি ছিল না, কফি নিয়ে এলাম। এইমাত্র এসে বসলাম একটু বাজার টাজার করে, মেয়ের লাঞ্চ দিয়ে এসে একটু রেস্ট নেবো এখন, আবার 3:30টায় বেরোবো। এই সারাদিন আমার চলে যায় এরম করে, বেশ ভালোই লাগে, দিন কেটে যায় ব্যস্ততার মধ্যে দিয়ে। মেয়েকে সকালে তুলে দিয়ে আসছি টোটোতে, এসে রান্না বান্না সেরে আবার মেয়েকে নিয়ে যাই, খাবার দিয়ে আসি, লাঞ্চ দিয়ে আসি, এসে একটু রেস্ট নিই, কাজ টাজ তো সব হয়ে যায়, রেস্ট নিয়ে আবার 3টে 3:30টার দিকে মেয়েকে নিতে যাই। মেয়েকে নিয়ে একদম ঘরে এসে আর বেরোনোর কোথাও নেই, তারপরে ঘরের কাজ করি, এই তো জীবন। তো এই দৈনন্দিন জীবনে সব কিছু নিয়ে আমি ব্লগ বানাই বন্ধুরা, প্লিজ আমার ব্লগটি পুরো দেখবেন। আর এই যে চিনি নিয়ে এলাম, পাটালি গুড় নিয়ে এলাম, কফি নিয়ে এলাম। এখানে কফি শেষ হয়ে গেছিলো, মেয়ে তো বিকেলে এসে কফি খাই। তো সব কিছুই শেয়ার করছি, প্লিজ ব্লগটি দেখবেন, দেখতে থাকুন, আরও আছে। বন্ধুরা কফি ঘুম থেকে উঠে কফিটা খেলে ভীষণ এনার্জি পাওয়া যায়। সামনে মকর সংক্রান্তি চলে আসছে, পিঠে পুলি বানানোর দিন। পিঠে পুলি আবার করতে হবে, দেখাতে হবে বন্ধুদের। ব্লগ হচ্ছে বন্ধুরা, সুন্দর ব্লগ দেখবেন। বিস্কিট নেবে? দেবো? কফি দেখাও বন্ধুদের। কফি খাচ্ছ ব্রেড দিয়ে, ব্রাউন ব্রেড দিয়ে কফি খাচ্ছে বন্ধুরা। মেয়ে ঘুম থেকে উঠে, আমিও খাচ্ছি, মেয়ে একা খাচ্ছে না, ফ্লাক্সে বানিয়ে এনেছি। আমি আর মেয়ে দুজনেই বসে কফি খাচ্ছি, যেটা আমরা রোজ খাই। আর এখানে পুঙ্গি টুকটুক করে দেখছে, আমাদের এটা পুঙ্গি।
বন্ধুরা, সব কিছুই দেখাচ্ছি, প্লিজ ব্লগটি পুরো দেখবেন।